আসসালামু আলাইকুম বন্ধুরা, এজোজপার্মিয়া সমস্যার সমাধানের জন্য আপনারা ওষুধ সম্পর্কে জানতে চেয়েছেন। তো মূলত এজোজপার্মিয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধের নাম হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। তো বন্ধুরা, এই ডামিয়ানা মাদার টিংচার এমন একটি ওষুধ, এটা এজোজপার্মিয়া সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। যাদের বীজের কাউন্টিং একেবারে নেই বা খুবই কম বা কাউন্টিংটার বৃদ্ধি হচ্ছে না, অনেকদিন যাবত একই স্টেজে পড়ে আছে, বিভিন্ন প্রকার চিকিৎসা নিচ্ছেন কিন্তু কোনো ডেভেলপ হচ্ছে না, তাদের জন্য মূলত এই ডামিয়ানা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। তবে এতেও যদি কারো সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই অ্যান্টিমায়াজমেটিক ওষুধের মাধ্যমে একটি প্রপার চিকিৎসা নিতে হবে। তো এই চিকিৎসা অবশ্যই হোমিওপ্যাথিতে সর্বোচ্চ ভালো এবং আমি আমার দীর্ঘ অভিজ্ঞতায় দেখেছি যে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এজোজপার্মিয়া চিকিৎসা একেবারেই সহজ এবং খুবই দ্রুত এর ফলাফল পাওয়া যায়। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।